আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। চেষ্টা করি প্রতিদিন আপনাদের নতুন নতুন জমির সন্ধান দেওয়ার। তো আজকে একটা জমি দেখাচ্ছি তিন কাঠা। এটা একটা তিন কাঠার লম্বা প্লট, কিন্তু ঠিক একুশ ফিট রাস্তার সাথে, নতুন রাস্তা, সেনাবাহিনী কর্তৃক যে নতুন রাস্তা হয়েছে সেই রাস্তার সাথে তিন কাঠার একটা প্লট। প্রতি কাঠা মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা করে। এই জমিটা, জমির অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন মাস্টারপাড়া এলাকায়, একুশ ফিট রাস্তার পাশে, একদম নতুন রাস্তার সাথে, এই যে নতুন পিচ ঢালা রাস্তার সাথে এই জমিটা পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাঠা চাওয়া হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয়, একটু লম্বাটে জমি, আপনি অনায়াসে দুই ইউনিট করতে পারবেন, মাঝখানে সিঁড়ি রেখে দুই ইউনিট করা যাবে। উত্তরা আবদুল্লাপুর থেকে আপনি রিক্সা বা অটোতে মাস্টারপাড়া বা এই সরাসরি জমি পর্যন্ত চলে আসতে পারবেন। তো যদি জমিটা আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে জমিটা দেখাতে নিয়ে আসবো। আর অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।